দেখেন, আমরা কিছু কিছু জিনিস আছে চোখে দেখি, অনেক দূর থেকে একটা জিনিস দেখলে সঠিকটাও ভুল দেখা যায়, হয় না এরকমের? হয় না? আয়না আমাদেরকে সঠিক দেখায় না ভুল দেখায়? বলেন, বলেন। সঠিক দেখায়, সবসময় দেখায়? কথা বলে না। আপনি আয়নার সামনে বসে ভাত খাবেন ডান হাত থেকে, কোন হাত থেকে? কোন হাত থেকে? ডান হাত থেকে। আয়না দেখাবে কোন হাত দিয়ে খান? কথা বলে না। তাহলে আয়না সবসময় কি সঠিকটা দেখায়? কথা বলে না। তাহলে চোখে সবসময় সঠিকটা দেখি না ভুলটাও দেখি? ভুলটাও দেখি। একটা এক্সাম্পল দেই, মোবাইলে একটা পিকচার দেখেছি, একটা মূর্তি, সে এই চার কেতলি আছে না? কথা বলে না। চিনি, চিনি? চার কেতলি দিয়ে পানি ঢালতেছে দাঁড়াইয়া এরকমের। আর আপনি একটু পিছন থেকে দাঁড়াই দেখবেন সে প্রস্রাব করতেছে, সে ঢালতেছে কি? পানি। আর আপনি পিছন থেকে দাঁড়ায় দেখতেছেন সে প্রস্রাব করতেছে। এখন আপনি এইটাকে সঠিক, এইটা বাস্তবায়ন যদি করতে চান, এইটা ভুল ধারণা যদি ভাঙতে চান, তাহলে ওই মূর্তির সামনে গিয়ে দেখলে বুঝবেন যে আসলে ও প্রস্রাব করে না পানির কাতলি দিয়ে পানি ঢালতেছে। কথা বলে না। এটা হয় না? হয় না? আপনি যদি দেখেন একটা ব্যক্তি হাইটা যাইতেছে, একটা বাড়ির পাশ থেকে হাইটা যাইতেছে, ওই বাড়ি একটা দুর্ঘটনা ঘটছে, আসলে ওই ব্যক্তি জানেও না। এখন আপনি যদি যাইয়া বলেন অমুক রে অমুক জায়গা থেকে হাইটা যাইতে দেখছি, কাজটা মনে হয় ওই করেছে। হয় না এরকমের? হয় না? একটা চোর আছে না, কাল্লো চোরা, চুরি করলেও নাম পড়তো, না করলেও নাম পড়তো। হয় না এরকম ঘটনা? তাহলে এই রকমের কিছু কিছু জিনিস আছে আমরা চোখে দেখি, আসলে সঠিকটা দেখতে না পারে ভুল দেখি, কিন্তু এই ভুলটা দেখলাম না কি কি দেখলাম, এই জন্য মন্তব্য করার আগে গন্তব্য স্থানে যাইতে হবে, তারপর মন্তব্য করতে হবে, ঠিক না? গন্তব্য স্থানে না যাইয়ে মন্তব্য করা যাবে না, এটা হবে বোকামি আর পাগলামি ছাড়া কিছু না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাজদার 16 এবং 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের পিঠ তা থেকে বিছানা থেকে আলাদা হয়ে যায়, নিজেদের রবকে ডাকে আকাঙ্ক্ষা ও আশঙ্কার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, তাদের পিঠ বিছানা থেকে আলাদা হয়ে থাকে। কেন? যারা আল্লাহকে ডাকে গভীর রাতে ওইটা সেজদায় পড়ে তাহাজ্জুদের মাধ্যমে, তাদের পিঠ বিছানায় থাকে না আলাদা থাকে?
আলাদা থাকে না? এই জন্য তাদের পিঠ বিছানা থেকে আলাদা থাকে। তারা আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে পাওয়ার আশা করে, আল্লাহকে ভয় করে, সেজদায় লুটাইয়ে পড়ে, সেজদায় লুটাইয়ে পড়ে। যারা গভীর রাত্রে সেজদা দিয়ে আল্লাহর কাছে চায় আর যারা ঘুমাইয়ে থাকে, তারা কি কখনো সমান হতে পারে? পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা, রাত্রের বেলায় যারা সেজদায় পড়ে, আমি রব আমার কাছে কান্নাকাটি করে, আমি রব আমার কাছে চাই, ভুল করেছে ভুলের ক্ষমা চায়, আমার কাছ থেকে বাঁচার জন্য আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে, লুটাইয়া পড়ে, কান্নাকাটি করে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। নবী হে আপনি বলুন, তারা যারা সেজদায় দিয়ে লুটাইয়া পড়ে আর যারা ঘুমাইয়া থাকে, তারা কখনো কি সমান হতে পারে? আল্লাহ নবীকে প্রশ্ন করছে, হতে পারে? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এই সমস্ত কাজ করে বুদ্ধিমান জ্ঞানবান লোকেরা, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। রাত্রে জায়গা সেজদা করে, ফজর পর্যন্ত তারা ইবাদত করে আল্লাহর ভয়তে, আল্লাহর ভয়তে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়তে, আল্লাহর কিয়ামতকে ভয় করে, হাসরের ময়দানে আল্লাহর সামনে উঠে দাঁড়াতে উপস্থিত হতে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য দুইটা জান্নাত। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। জান্নাত একটু কম হয়ে গেছে, এই জন্য মুখ থেকে কোনো আওয়াজ বের হইল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি রব আমাকে ভয় করবে, হাসরকে ভয় করবে, মিজানকে ভয় করবে, পুলসিরাতকে ভয় করবে, ওখানে সব কিছু মাপ দণ্ড সব কিছু হিসাব নিকাশ করা হবে, এই দিনটাকে যারা ভয় করবে আমি রব তাদেরকে দুইটা জান্নাত দেব। সুবহানাল্লাহ।
জান্নাতটা কি সহজ? কথা বলে না, সহজ? জাহান্নাম পাওয়াটা খুবই সহজ, ইজি, একবার কষ্ট ছাড়া জাহান্নাম পাওয়া যায়, ঠিক না? কথা বলে না, ঠিক না? জান্নাত পাইতে হলে নামাজ পড়তে হবে, জাহান্নাম পাইতে হলে নামাজ ছাড়ে দিতে হবে। জান্নাত পাইতে হলে আল্লাহকে ডাকতে হবে, জাহান্নাম পাইতে হলে আল্লাহকে ছাড়তে হবে, ঠিক না? আল্লাহর হুকুমকে মানলে জান্নাত, আল্লাহর হুকুমকে না মানলে জাহান্নাম। আর আল্লাহর হুকুমকে না মানার ভিতরে সহজ, মানার ভিতরে কঠিন, ঠিক না? কথা বলে না, ঠিক না? আপনার নামাজ পড়তে হলে এই গরমে এসে বসে রয়েছি, কষ্ট হয় না? হয় না? আর যারা নামাজ না পড়বে, এসি সাইরা ফ্যান সাইরা ঘুমাই আছে, ওদের শান্তি না? কথা বলে না। তাহলে আমরা একটু যদি কষ্ট করে আল্লাহকে পাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত জান্নাতের ব্যবস্থা করে রাখবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহকে যদি পাইতে হয়, আল্লাহ তাআলা একটা গুণগান গাইতে হবে, আল্লাহর কাছে একটু কষ্ট করে চাইতে হবে। আল্লাহর কাছে যদি চাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেন অনর্থক কথাবার্তা থেকে। কি থেকে? অনর্থক কথাবার্তা থেকে। ওয়াকানা ইয়ানহা আন কিলা, নবীজি বলছেন তোমরা অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকবা। ওয়াকাসরাতি সোয়াল, অধিক পরিমাণে সোয়াল মানে প্রশ্ন করতে থেকে নিষেধ করেছেন। ওয়াইদাআতিল মাল, আর ধন সম্পদ অন্যায়ভাবে খরচ করতে নিষেধ করেছেন। ওয়ামুনিয়াহাতা ওয়াউকুতুল উম্মাহাত ওয়াইদাল বানাতি, আরও বলেছেন মা বাবার অবাধ্য হওয়া থেকে তোমরা বিরত থাকো, মা বাবার অবাধ্য থাকা থেকে বিরত থাকো। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, আর কন্যা সন্তানকে জীবিত অবস্থা তাদেরকে জিন্দা দাফন করা, এইটা নিষেধ করছেন। আগে ছিল না ঘটনা এরকমের? কন্যা সন্তান হলে জীবিত দাফন করতো না, ছিল না ঘটনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে অন্ধকার যুগটাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠাইছেন। নবীজির দাওয়াতের দাওয়াতি কাজ করেছেন, মেহনত করেছেন, সাহাবায়ে আজমাইনকে দাওয়াত দিয়েছেন, কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় অত্যাচার দূর দূর করে ওই যুগটাকে শান্তিময় করে দিয়েছিলেন, দিয়েছিলেন না? অন্ধকার যুগটাকে সোনালিময় যুগকে করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ যতটুকু আলোচনা করেছি, যারা শুনেছে সবাইকে আমল করার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ খাস করে ভাইরাল পাপ থেকে আমাদেরকে বাঁচাও।
মানে শেষে যারা আসছেন তারা তো ভাইরাল পাপ কি এইটা বোঝেন না, বুঝছেন? বুঝছেন? ভাইরাল পাপটা হলো এইটা, আবার একটু পুনরায় আপনাকে রিপিট করতেছি। ভাইরাল পাপ হলো এইটা যেটা মানুষের মুখে মুখে, ছোট হোক বড় হোক, সুন্দর হোক কালো হোক, যুবক হোক বৃদ্ধ হোক, নারী হোক পুরুষ হোক, সবার মুখে মুখে একটা পাপ, তার নাম কি? গিবাত। তার নাম কি? তার নাম কি? গিবাত। আর এইটার নাম দিলাম কি? ভাইরাল পাপ। এটার নাম কি? ভাইরাল পাপ। ভাইরাল পাপ কেন হইল? একটা কথা, একটা বাক্য, একটা শব্দ, একটা আওয়াজ যদি আপনার মুখ থেকে, আমার মুখ থেকে বের হয়ে যায়, আর এইটা যদি মানুষের মুখে মুখে থাকে, এইটার নাম হয় ভাইরাল। এটার নাম কি? ভাইরাল। বলা হয়েছিল না আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি, আল্লাহ তাআলা তাকে আরও নেক হায়াত দারাজ করুক, তার থেকে আরও কোরআন হাদিস থেকে, কোরআন থেকে কথা বলে মানুষকে সঠিক পথে আনার তৌফিক দাও। এই গিয়াসউদ্দিন তাহেরি একদিন বলেছেন, বসেন বসেন, বসে যান। এইটা সবার মুখে মুখে হয়েছিল না? হয়েছিল না? তার মানে কি এইটা ভাইরাল কথা? এইটা কি ভাইরাল কথা? আবার একদিন মোস্তাক ফয়েজি পীর সাহেব বলছিলেন, মুরব্বী মুরব্বী, বসেন, কথাটা বলছিল না? এই কথাটা সবার মুখে মুখে হয়ে গেছে, অর্থাৎ ভাইরাল হয়ে গেছে। যেটা মানুষের মুখে মুখে থাকে সেইটা হয় ভাইরাল। সেটা কি? ভাইরাল। আর এই ভাইরালটা ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, জোয়ান হোক বৃদ্ধ হোক, সবার মুখে মুখে থাকলেই এটা বোঝা যাবে ভাইরাল হয়ে গেছে, ঠিক না? আর এই ভাইরাল পাপ, সব থেকে ভাইরাল পাপ হইল গিবাত। একজনের বিরুদ্ধে আরেকজনের গিবাত করি সবাই, ঠিক কি না? আর এই পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।